আপনি কি জানেন নিয়মিত ঘুমানোর আগে মোবাইল স্ক্রলিং করলে আমাদের ব্রেনের কার্যকারিতা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে, যা ভবিষ্যতে আপনার অসংখ্য রোগ তৈরি করে। আজকের এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ ৫টি রোগ নিয়ে আলোচনা করব। ঘুমানোর আগে যারা দীর্ঘ সময় মোবাইল দেখে ১ ঘন্টা ২ ঘন্টা, অনেকে দেখা যায় রাত ৩টা ৪টা পর্যন্ত টানা মোবাইল দেখে থাকে, তাদের ক্ষেত্রে এই রোগগুলো হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ১ নম্বর, অনিদ্রা বা ইনসোমিয়া। আমরা যখন দীর্ঘ সময় মোবাইল দেখি তখন মোবাইলে যে নীল রশ্মি, ব্লু লাইট, এটা আমাদের মেলাটোনিন হরমোন অর্থাৎ ঘুম আসতে যে হরমোন শরীরে তৈরি হয় সেই হরমোনটাকে বাধা প্রদান করে। এতে করে দেখা যায় যে আপনার ঘুম আসতে দেরি হয়। অনেকে দেখা যায় যে ঘুম আসে না বলে সে মোবাইল ইউজ করে থাকে, সে এটাও জানে না যে আপনার মোবাইল দেখার কারণে আপনার ঘুম হচ্ছে না। অনেকে শুয়ে মনে করে ঘুম আসতেছে না, সেজন্য আধা ঘন্টা ১০ মিনিট একটু মোবাইলটা দেখে নিবে, কিন্তু সে এটা জানে না যে মোবাইল দেখার কারণে আপনার নীল রশ্মি যে আপনার চোখের ভিতরে পড়লো সেটার কারণে কিন্তু আপনার অনিদ্রা বা ইনসোমিয়া রোগ তৈরি হলো। আপনি হয়তো এটা জানেন, দীর্ঘদিন ধরে যদি আপনি অনিদ্রা বা ঘুমের সমস্যায় ভোগেন তাহলে আপনার হরমোনাল ইমব্যালেন্স হতে পারে, ডায়াবেটিস হতে পারে, হার্টের সমস্যা হতে পারে। এছাড়া নারী এবং পুরুষের প্রজনন ক্ষমতা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে পারে। নিয়মিত যদি গভীর ঘুম না হয় তাহলে পরের দিন ক্লান্ত লাগা, কাজে মন না বসা, উদ্বেগ, স্ট্রেস এই ধরনের সমস্যা কিন্তু তৈরি হতে থাকে। ২ নম্বর, হরমোন সমস্যা। একজন মানুষ যদি ৫ ঘন্টার কম ঘুমিয়ে যায় এবং সেটা দীর্ঘদিন হয়ে থাকে তাহলে ভবিষ্যতে তার হরমোন, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন আস্তে আস্তে কমে যাবে, যা ভবিষ্যতে বন্ধ্যাত্ব বা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা তৈরি হতে থাকবে। বিশেষ করে দেখা যায় যারা নিয়মিত মোবাইল চাপাচাপি করে এবং দীর্ঘ সময় রাত জেগে থাকে তাদের টেস্টোস্টেরন হরমোন এবং গ্রোথ হরমোন এই দুইটি আস্তে আস্তে কমতে থাকে। ভবিষ্যতে নারী এবং পুরুষের বন্ধ্যাত্ব সমস্যা দেখা যায় অনেক বেশি বৃদ্ধি পেয়ে থাকে। শরীরে হরমোন সমস্যা বা হরমোনের ইমব্যালেন্স যখন দেখা দেবে তখন একজন নারী এবং পুরুষ ওজন বেড়ে যেতে পারে, শারীরিক দুর্বলতা ফিল করবে এবং ভবিষ্যতে নারী এবং পুরুষের নারীত্ব এবং পুরুষত্ব নষ্ট হয়ে যেতে পারে। ৩ নম্বর, মানসিক চাপ এবং ডিপ্রেশন। আমরা এটা জানি যে দীর্ঘদিন ধরে যদি আপনার মানসিক চাপ এবং ডিপ্রেশনে ভোগেন তাহলে আমাদের শরীরে অনেকগুলো হরমোনের প্রভাব সৃষ্টি হয়। এর মধ্যে হচ্ছে আমাদের শরীরে সবসময় কর্টিসল হরমোন বাড়িয়ে রাখে। একজন নারী এবং পুরুষের শরীরে যদি কর্টিসল হরমোন বৃদ্ধি পেয়ে থাকে তাহলে তার নানাবিধ সমস্যা সৃষ্টি হয়ে থাকে। সে হয়তো মোটা হয়ে যাবে বা চিকন হয়ে যাবে, বা একসময় দেখা যাবে নারী এবং পুরুষের হরমোন ইমব্যালেন্স হয়ে যাবে। এছাড়া মানসিক চাপ এবং ডিপ্রেশন আপনাকে উদ্বেগ, হতাশা এবং মুড সুইং এর মতো এই রোগগুলা কিন্তু আপনার কঠিন থেকে কঠিনতম তৈরি করবে এবং ভবিষ্যতে এর মাত্রা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে। ৪ নম্বর, চোখের রোগ, ডিজিটাল I strain. বর্তমান সময় দেখা যায় ইয়াং জেনারেশনের মধ্যে ৩টা ৪টা পর্যন্ত মোবাইল স্ক্রলিং করে তারপর হচ্ছে ভোরবেলা ঘুমতে যায়। এই যে দীর্ঘ সময় ধরে আপনি মোবাইল চাপাচাপি করেন, এতে করে নীল রশ্মি আমাদের চোখের পানি শুকিয়ে যেতে পারে, যা ভবিষ্যতে এই ধরনের রোগ হতে পারে। দীর্ঘ সময় ধরে যখন আমরা একটা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকবো তখন আমাদের চোখের পলক খুব কম ফেলা হয়। এতে করে দেখা যায় সকালবেলা চোখ জ্বালা পোড়া, চোখে ব্যথা বা দৃষ্টিশক্তি কমে যাওয়া, ঝাপসা হতে পারে। ৫ নম্বর, স্মৃতি এবং মনোযোগ কমে যাওয়া। গভীর ঘুম না হলে ব্রেনের তথ্য সংগ্রহ করতে পারে না। আমরা জানি যে আমাদের ব্রেনের মধ্যে ৫টা ওয়েভ রয়েছে, delta, theta, alpha, beta, গামা। এই ৫টি তরঙ্গের ৫ ধরনের কাজ রয়েছে। তবে এর মধ্যে আলফা যে ওয়েভটা রয়েছে, এটা হচ্ছে খুব মনকে শান্ত রেখে পড়াকে ধরে রাখতে, মেমোরাইজ করতে খুব সাহায্য করে। আপনার ঘুম যদি ভালো না হয় এবং রাত জেগে যদি মোবাইল স্ক্রলিং করেন বা মোবাইল থেকে পড়াশোনা দেখেন বা টিভি দেখে পড়াশোনা করেন, তাহলে এই আলফা ওয়েভটা ভালো কাজ করতে পারে না। এর ফলে দেখা যায় ভবিষ্যতে আস্তে আস্তে তার মেধাশক্তি, স্মৃতিশক্তি আস্তে আস্তে কমতে থাকে, পড়া ভুলে যাওয়ার মতো প্রবণতা সৃষ্টি হয়ে থাকে। আসুন তাহলে জেনে নিই কীভাবে মোবাইল দেখলে আপনার কোনো ক্ষতি হবে না। ঘুমানোর 1 থেকে 1.5 ঘন্টা আগে মোবাইল স্ক্রলিং করা দূরে রাখতে হবে, বন্ধ করতে হবে এবং ডিপ স্লিপ করতে হবে। ডিপ স্লিপটা হচ্ছে 9টা থেকে 10টার মধ্যে ঘুমাতে হবে, কমপক্ষে একটানা যেন 3টা থেকে 4টা পর্যন্ত হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। অনেক স্টুডেন্ট এরকম রয়েছে রাত 3টা 4টা পর্যন্ত পড়াশোনা করে ভোরবেলা ঘুমাতে চাই, এটা মারাত্মক লেভেলের ক্ষতি করে আমাদের ব্রেনের জন্য। দীর্ঘ সময় একটানা মোবাইল দিকে তাকিয়ে থাকা যাবে না, যতটুকু সম্ভব আপনার ফোনটা দূরে রেখে ইউজ করুন, এতে করে নীল রশ্মি অনেকটা কমে যাবে এবং অন্ধকার রুমে কখনো মোবাইল ইউজ করবেন না।